পৌর শ্রমিক ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি এবং টাঙ্গাইলের সুযোগ্য মেয়র জনাব এস এম সিরাজুল হক আলমগীর উপস্থিত আছেন। প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং বাসাইল সখীপুরের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট জাহিরুল ইসলাম ভিপি জাহের, জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের শ্রমিক সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, শ্রমিক জনতা সকলকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। বক্তব্য আসলে খুব একটা দেওয়ার নাই। অনেকে প্রশ্ন করেন যে টাঙ্গাইলের শ্রমিক ফেডারেশন দীর্ঘদিন ধরে এই মে দিবস পালন করে আসছেন, কেন আপনারা এই দুই বছর ধরে এত ব্যতিক্রম করছেন? শ্রমিক ফেডারেশনের একটা ঐতিহ্য আছে টাঙ্গাইলে। আমার বাবা শ্রমিক ছিলেন, আমি জানি সেই শ্রমিক ফেডারেশনের ঐতিহ্যটা। সেই শ্রমিক ফেডারেশন আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কিভাবে শ্রমিক ফেডারেশন চলছে, টাঙ্গাইলের সাধারণ শ্রমিকরা সেটি জানে। আজকে বাইশটি সংগঠন এই শ্রমিক ফেডারেশন শ্রমিক ঐক্য পরিষদ, পৌর শ্রমিক ঐক্য পরিষদ করেছেন, এমনিতেই করেন নাই, তাদের ভিতর খুব যন্ত্রণা। একের পর এক সংগঠন তারা ধূলিসাৎ করেছে। পছন্দের লোক হলে সংগঠনে থাকবে, নয়তো থাকবে না, ফেডারেশনের অন্তর্ভুক্ত করবে না, এই ধরনের কথাই তো ছিল, তাই না? আর সেইটার প্রতিবাদ করেছে সাধারণ শ্রমিকরা। আজকে শ্রমিক ফেডারেশনের নামে তারা বিভিন্ন জায়গায় সিলেকশনের মাধ্যমে শ্রমিক সংগঠনগুলোকে ভঙ্গুর করেছে। শ্রমিকের ন্যায্য অধিকার দাবি আদায়ের লক্ষ্যে যে কাজ করবে, সেই শ্রমিকরাই তো আজকে উজ্জীবিত হচ্ছে না, কারণ সঠিক নেতৃত্ব শ্রমিক দলগুলোর মধ্যে নাই, শ্রমিকের সংগঠনগুলোর মধ্যে সঠিক নেতৃত্ব এই ফেডারেশন নষ্ট করে দিয়েছে। সেই কারণে টাঙ্গাইল মেয়রের নেতৃত্বে, বাইশটি সংগঠনের নেতৃত্বে পৌর শ্রমিক ঐক্য পরিষদ আজকে গড়ে উঠেছে এবং তারই ফলশ্রুতিতে আজকে হাজার হাজার লোকের এই সমাবেশ, যদিও রোদ্রি, প্রচন্ড রোদ্রি এবং আমাদের এই মরুভূমির মধ্যে অনুষ্ঠান করার সুযোগ দিয়েছে, তারপরেও এই জায়গায় আরো রোদ্রি প্রখরতা বেশি, সেই কারণে অনেক লোক এসেছে, অনেক শ্রমিক সমর্থন দিয়েছে, কিন্তু তারা বসছে না, আশেপাশে দাঁড়িয়ে আছে, অনেক জায়গায় দাঁড়িয়ে আছে, কথা শুনছে। আজকে শ্রমিক ফেডারেশন কারা চালাচ্ছে?
দখলদারিত্বের শ্রমিক ফেডারেশন হয়েছে। আমার সোবহান ভাই বলে গেলেন ট্রাক শ্রমিকের নির্বাচন, আমিও উপদেষ্টা, কিন্তু আমরা জানিও না সেখানে কি হয়েছে। নির্বাচনের নামে প্রহসন করা হয়েছে, দাঁড়াতে দেওয়া হয় নাই, নির্বাচনকে কুক্ষিগত করা হয়েছে। আমরা বলি, যিনি আজকে সাধারণ সম্পাদক শ্রমিক ফেডারেশনের, তার মাদার সংগঠন কি? তার মাদার সংগঠনে কিন্তু হদিস নাই। আমি গিয়েছিলাম শ্রম ভবনে দুই হাজার আঠারো সালের যে সিএনজির কমিটি, সেই কমিটি কিন্তু বহাল রয়েছে, তাদের কোনো কমিটি কিন্তু অস্তিত্ব তারা নাই। ভুয়া কমিটির উপরে তারা এই সংগঠনগুলো দাঁড় করাচ্ছে। একটা সময় তারা এই সুযোগগুলো কাজে লাগিয়েছে, সেই সময়টাতে তারা দখলদারিত্বের রাজনীতি করেছে। আজও তারা চেষ্টা করছে সেই দখলদারিত্ব টিকিয়ে রাখার জন্য। আজকে সেই পরিবার, যে পরিবারের নাম শুনলে লজ্জা করে, যখন জিজ্ঞেস করে এই এরা কারা, একের পর এক ধর্ষণ করে যা, আমরা জবাব দিতে পারি না। ভাই, আমরা তো এমপি, কই আমাদের ভাইদের নামে তো এই ধরনের কোনো কথা শোনা যায় না। তিন তিনবারের এমপি হয়েছি, মর্যাদা রাখার চেষ্টা করি। আমি এমপি সাহেবকে বলবো, সংগঠনে নির্বাচন দেন, নির্বাচিত প্রতিনিধিদের হাতে শ্রমিকদের সাথে কাজ করেন। যদি নেতৃত্ব চান, নির্বাচনের মধ্য দিয়ে সংগঠন তৈরি করেন। আটের মাঠে তারপরে কথা বলবো, তার আগে কথা বলতে রাজি না। শ্রমিক ঐক্য পরিষদ পয়লা মে পালন করছে। ইনশাল্লাহ শ্রমিকের অধিকার আদায়ের ক্ষেত্রে আমাদের পতাকা যতটুকু আমরা জানি, যেই সমস্ত পতাকার তলে কারা এসেছে, ওই নির্যাতিত শ্রমিক যারা তাদের ন্যায্য অধিকার পায় নাই। আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেখানে ন্যায্য মজুরি নির্ধারণ করে দিয়ে শ্রমিকের শ্রমিক বান্ধব সরকার গঠন করেছে, সেইখানে আপনারা শ্রমিকের সাংবিধানিক অধিকার, সাংগঠনিক অধিকার আপনারা ক্ষুণ্ণ করে শ্রমিক সংগঠনগুলোকে নষ্ট করার পায়তারা করছে। আমরা এই শ্রমিক সংগঠনগুলো আর নষ্ট হতে দিব না। টাঙ্গাইলে কোন শ্রমিক সংগঠন বিনা প্রতিদ্বন্দ্বিতা কিংবা সিলেকশনের মধ্যে আর কোন শ্রমিক সংগঠন গড়তে আমরা টাঙ্গাইলে আর দিব না। আপনারা কি সকলে একমত আছেন আমার সাথে? হাত তুলে দেখান, সকলে একমত আছেন? তো আমি আর কথা বাড়াচ্ছি না। শ্রমিকের দাবি দেওয়া থাকে, শ্রমিকের দাবি সবসময় মালিকের কাছে।
মালিক মানে এখন আমাদের সরকার। সরকারের কাছে দাবি করেন মাননীয় প্রধানমন্ত্রী একজন শ্রমিক বান্ধব প্রধানমন্ত্রী, মানবতার মা হিসেবে তিনি সারা বিশ্বে স্বীকৃতি পেয়েছেন। জাতির পিতা বঙ্গবন্ধু যিনি দিয়ে আন্দোলন করেছিলেন, দেশ স্বাধীন করেছিলেন, শ্রমিকরাই কিন্তু সর্বাগ্রে তার পাশে ছিল। উনসত্তরের গণঅভ্যুত্থান বলেন, সত্তরের নির্বাচন বলেন, শ্রমিকরা আর ছাত্র জনতা না থাকলে পারা বঙ্গবন্ধু এদেশকে স্বাধীন করতে পারতেন না। কাজে শ্রমিকদের প্রতি আমাদের মমতাময়ী মা, যিনি মানবতার মা হিসেবে পরিচিত, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় সজাগ আছেন। তিনি যারা এদেশে কৃষক বাঁচলে যেমন দেশ বাঁচবে, শ্রমিক বাঁচলে যেমন কলকারখানা চলবে, কাজে শ্রমিকের ন্যায্য অধিকার আদায় তিনি সচেষ্ট আছেন। আমরাও দাবি তুলি, কষ্টে যাচ্ছি, প্রখর রৌদ্রি, তারপরে কথা বললাম, আপনারা আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন সেজন্য ধন্যবাদ জানিয়ে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, আর যারা কষ্ট করে এসেছেন এই প্রখর রৌদ্রে আমাদের কথা শুনছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।